তো বন্ধুরা, Banerjee kennel and creche আপনাদের স্বাগত। আজকে একুশ তারিখ, একুশ ছয় দু হাজার পঁচিশ, ঘড়িতে বাজে দশটা উনিশ। যথারীতি চলে এসেছি প্রত্যেক শনিবারের মতো বাগুইআটি শখের হাটে। এখন যেখানে রয়েছি সেখানে হচ্ছে মাছের সেকশনে রয়েছে। সকাল থেকে কেনা বেচা মোটামুটি ভালোই হচ্ছে, আর যেহেতু রথ, রথের জন্য এখানে কেনা বেচা ভালোই হচ্ছে। এদিকে গাছ রয়েছে, এখানে গাছ, গাছের আপনি যাবতীয় ধরনের গাছ এখানে আপনারা পেয়ে যাবেন। আর তার পাশেই রয়েছে মাছ। অনেক নতুন নতুন দোকান হচ্ছে এখানে। দেখুন, এখানে মাছের আইটেম গুলো দেখুন, এখানে বিভিন্ন ধরনের মাছ আপনারা পেয়ে যাবেন। চলে এসেছি দেবাশিসের কাছে, দেবাশিস ব্যানার্জি। দেবাশিসও মাছ নিয়ে বসেছে। দেবাশিস এই মাছ অ্যাকোয়ারিয়ামের লাইনে বহু পুরনো ছেলে, অনেকদিন বাদে দেবাশিসের সাথে দেখে দেখা হয়, ভালো লাগে। দেবাশিস, তোমার মোবাইল নাম্বারটা বলো, দোকানের নাম বলো, আর কি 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 সার্ভিস আছে বলো।
আমার দোকানের নাম হচ্ছে সিদ্ধেশ্বরী ফিশ সেন্টার। আর মাছ অনেক রকম আছে, আজকে প্রথম দিন বলে আমি এই কটা মাছ এনেছি, এরপরের নেক্সট সপ্তাহ থেকে আরো মাছ আনবো। আর আমার ফোন নাম্বার হচ্ছে eight zero one three two double eight four double zero, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। অ্যাকোরিয়াম যদি কারোর ফ্যান্সি ডিজাইনের অ্যাকোরিয়াম বানাতে হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নানা রকম বিভিন্ন ফ্যান্সি ডিজাইন, লোকাল যে ডিজাইন হয় ওর থেকেও আলাদা ধরনের। তারপরে মাছ যদি কেউ নিতে চান ইম্পোর্টেড মাছ, ওগুলোও পাবেন আমার কাছে। আর একটা জিনিস বলা হয়নি, আপনাদের কুকুর রাখলে আমার কাছে ককাস স্পিনিয়ালের বিট আছে, ল্যাব্রাডর বিট আছে, গোল্ডেন রিট্রিভারের বিট আছে, ওটাও নিতে পারেন। পায়রা চাইলে পায়রা পাবেন আমার কাছে, লক্কা। আর পাখি হলে অনলি ফর বদ্রি। বদ্রির দু রকম তিন রকম কোয়ালিটি আছে, হেলিকপ্টার আছে, পোল্যান্ড আছে, আর লোকাল আছে। লাগলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
চলে এসেছি এই যে ওর মুখে শুনুন, আজকে খুব ভালো ভালো গাপ্পি এনেছে, কি এনেছে একটু বলে দিব।
হ্যাঁ নমস্কার দাদা, আজকে এনেছিলাম গাপ্পি। আমি আগে বলেছিলাম যে আমি কিছু গাপ্পি ভালো আনবো, তো গাপ্পি ভালো এনেছিলাম কিছু, পার্পল রেড ড্রাগন এনেছিলাম কিছু, অ্যালবিনো রেড এনেছিলাম কিছু, ফুল জেড ব্ল্যাক এনেছিলাম কিছু, দেন চিলি মোজাইক ডাম্বো এনেছিলাম কিছু। চিলি মোজাইক তো হয়ে গেছে, বাকি যেগুলো সব পাঁচ পেয়ার পাঁচ পেয়ার করে এনেছিলাম, আর ওগুলো সব সকালে একজনই সব নিয়ে চলে গেছে আর কি। দেখতে পাচ্ছ ওটা চিলি মোজাইক আছে, চিলি মোজাইক মেল ফিমেল আছে ওখানে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ রেড আই আছে, twenty four carat golden red eye, এটাও সস্তা, একশো টাকা পেয়ার। যদি কেউ বেশি নেয় তাহলে পরে কম হয়ে যাবে, সেটা অসুবিধা নেই, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ জেবরা আছে, নিয়ন গাপ্পি, যেটা আমার কাছে সবসময় থাকে, এটা হচ্ছে কি হাইলাইটেড হাইলাইটেড নিয়ন, সেটা আমার কাছে সবসময় আছে। ল্যাকটেল মলি আছে, ল্যাকটেল মলির মধ্যে তোমাকে দেখিয়ে দিচ্ছি, এগুলো সব ল্যাকটেল। আর ল্যাকটেলের মধ্যে তুমি কোয়ালিটি দেখতে পাচ্ছ, দেখো এটার মধ্যে সুন্দরী মলি, এগুলো সব মলি সব দশ টাকা, ঠিক আছে। কুড়ি টাকা প্যাকেট, এটা দু পিস আছে কুড়ি টাকা। সব ল্যাকটেলের মধ্যে সুন্দর কোয়ালিটি, কোনো রকম কোনো ছাড় ঠাট কিচ্ছু নেই, কোনো রকম একদম মানে হাইফিন মানে হাইফিন। তারপরে নিয়নের এখানে ফিমেল আছে, নিয়নের ফিমেল পেয়ে যাবে কিছু, কেঁচো পেয়ে যাবে। আমি কেঁচো আনতে পারিনি দুদিন, লাস্ট দিন শরীর খারাপ ছিল বলে। কেঁচো আছে আমার কাছে। ওখানে হচ্ছে চিলি চিলি কাপ্পি আছে, চিলি কাপ্পির মধ্যে থেকে একটু ভালো কোয়ালিটির মধ্যে যেটা আছে ওটা আছে, তো ওটাও পনেরো টাকা পিসের মধ্যে চলে যাবে আর কি। আর আমার কাছে বাদাম পাতা পেয়ে যাবে, ঠিক আছে, বাদাম পাতা অল্প কিছু এনেছি। আর আরেকটা জিনিস এনেছি, ছোট মাছকে খাওয়ানোর জন্য। অনেকে কোয়ারি থাকে যে ভাই দাদা আমাকে একটু চিকলেট বা এইসব টাইপের ফিশ ফুডের লাইভ ফিশ ফুড যদি আনা যায়, তো আমি লাইভ ফিশ ফুডটা এনেছিলাম আজকে। এগুলো তোমরা চাইলে নিতে পারো, তো এগুলো সস্তাতে আছে, অসুবিধা নেই। এগুলো হচ্ছে গিয়ে শোল মাছের পোনা অ্যাকচুয়ালি, এগুলো হচ্ছে গিয়ে চিকলেট বা মানে বড় টাইপের যেসব জিনিসপত্র আছে, হ্যাঁ এদের এদেরকে খাওয়ানো হয়, ঠিক আছে। অনেকের তো সবার তো সম্ভব সম্ভব হয়ে ওঠে না, বাট এখানে অনেকের আছে যারা অস্কার পালে, ছোট ছোট অস্কার পালে। এখন অনেক অনেক অস্কার আছে যেটা বেশি ছোট হলে পরে গাপ্পির বাচ্চা অনেকে দেয় লাইভ ফুড খেতে, কিন্তু লাইভ গাপ্পিটা একটু বড় হলে পরে খেতে পারে না, তো এগুলো মাছ একদম খুব ইজি হয় ওদেরকে খাওয়ানোর জন্য আর কি, ওই জন্য নিয়ে আসা।
মোবাইল নাম্বার নামটা বলে দাও।
হ্যাঁ, আমার নাম দেবপ্রিয় সাহা, আমার নাম্বার হচ্ছে eight six one seven five six four eight zero four.
ঠিক আছে, চলে এসেছি আপনাদের সবার প্রিয় লোকনাথ বাবুর কাছে। উনি আজকে আপনাদের ক্যামেরার পিছন থেকে যা বলার বলবে, বলুন আপনি, বলুন, আমি এগোতে থাকবো।
আহ, আশা করি সবাই ভালো আছেন। আর দাদা তো প্রতি সপ্তাহেই আপনাদের দেখায় কি কি কালেকশন আছে না আছে আমাদের এখানে বাগুইআটি জোড়া মন্দিরে যে হাটটা বসছে সেখানে প্রতি শনিবার করে। আহ, যারা এই চ্যানেলে নতুন হবেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং শেয়ার করবেন, যাতে লোকেরা জানতে পারে যে আহ, বাগুইআটি জোড়া মন্দির ভিআইপি রোডের ওপর একটা হাট বসে, শখের হাট, যেখানে আপনি সমস্ত কিছু পাবেন। পাখি, কুকুর, মাছ, গাছ, গাছের যে সমস্ত সার পাওয়া যায় সেই সমস্ত সারও এখানে অ্যাভেলেবেল আছে, সমস্ত রকম সার, প্লাস হচ্ছে বিভিন্ন রকমের কীটনাশক আছে। তারপর ধরুন গাছ কাটিং করার যে সমস্ত ইনকেস এই সমস্ত ইনস্ট্রুমেন্ট সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল আছে। প্লাস এমন একটা আরো একটা ভালো জিনিস দাদাকে দেখাতে বলবো, কিছু হ্যান্ডিক্রাফটসের ওপর কিছু জিনিস আছে এখানে এই দাদার কাছে, দেখাতে বলবো ক্যামেরায়। বিভিন্ন রকমের জিনিস, মানে যেটা খুব দেখতে ভালো। প্লাস হচ্ছে মাটির যে সমস্ত বোতল, মানে জল খাওয়ার যে বোতল আছে সেই বোতলও এখানে অ্যাভেলেবেল আছে বিভিন্ন সাইজের। পার্থদাকে দেখাতে বলবো, পার্থদা একটু বোতলগুলো দেখাও। প্লাস হচ্ছে বিভিন্ন হ্যান্ডিক্রাফটসের জিনিস যেগুলো হচ্ছে আপনি খুব সুন্দর, মানে যেগুলো রিইউজেবল করে দাদা এখানে প্রেজেন্ট করেছে, যেখানে আপনি গাছ দিয়ে সাজাতে পারবেন আপনার ব্যালকনিতে, সেরকমও জিনিস রয়েছে। তার দামও বেশি না। প্লাস হচ্ছে গাছও রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এছাড়া আপনারা আসুন, একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে অনুরোধ যে আপনারা আসুন আমাদের এই হাটে, আপনাদের জন্যই এই হাট। যারা যে শখই করেন না কেন সমস্ত শখের জিনিসই এখানে আপনারা পাবেন, খুব কমই পাবেন এবং ভালো জিনিসই পাবেন।
নমস্কার, আমার নাম নীলাদ্রি শেখর বর্মন। আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত গার্ডেন ডেকোরেশনের সমস্ত আইটেম এখানে পাওয়া যায়। যাবতীয় আপনি গার্ডেন ডেকোরেশনের আইটেম আর কিছু সার এই সমস্ত পাবেন এখানে। এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সমস্ত মানে নিজের হাতে তৈরি করা আর কি, ইনডোর প্ল্যান্টের জন্য এগুলো সমস্ত করা আছে। আর এখানে গার্ডেনের এই সমস্ত জিনিস এগুলো ভীষণভাবে এখন সাজানো হয় বাড়িতে। এই ধরনের জিনিস সমস্ত কিছু পাবেন, এই ধরনের টব। তো আমার দোকানের নাম আরাধ্যাস গার্ডেন, আর আমার ফোন ফোন নাম্বার হচ্ছে eight nine one zero three nine double one five four. আমার কেষ্টপুরে আমার সমস্ত কিছু আর কি, আমার বাড়ি কেষ্টপুরে এবং আমার এই সমস্ত কেষ্টপুরে। আপনারা আমাকে ফোন করলে আমি আপনাদের যদি আলাদা কোনো রিকোয়ারমেন্টও থাকে আমি সেগুলো তৈরি করে দিতে পারি, আর আমি বাড়িতে পৌঁছে দিয়ে আসতে পারি। সেটা আমাকে ফোন করে আমাকে বলতে হবে এবং আপনারা বললে আমি সেইভাবে আপনার জিনিস তৈরি করে আপনাকে পৌঁছে দিয়ে আসতে পারি।
নমস্কার, আমার নাম অরিত্র দাস। আমার Baguiati Sakher Haat-এর এখান দিয়ে বলছি। তো আমাদের দোকানের নাম হলো মহাদেব অ্যাকোরিয়াম। এখানে অ্যাকোরিয়ামের বেসিক জিনিস থেকে শুরু করে সব কিছু জিনিস পাওয়া যায়। মাছের খাবার, মাছের পাম্প, মাছের লাইট, আর নেট পাওয়া যায়, লাইট পাওয়া যায়, মাছের অ্যাকোরিয়ামের পেছনে সিনারি, জাল, হ্যাঁ, গাছ, সিরামিক পরিষ্কার করার ম্যাগনেট পাওয়া যায়। অ্যাকোরিয়াম একশো টাকা দিয়ে শুরু করে নশো টাকা অবধি আপাতত আছে। বিভিন্ন রকমের অ্যাকোরিয়াম অর্ডার দিলে সেরকম অ্যাকোরিয়াম। গোলজার আছে, একশো টাকা দিয়ে গোলজার শুরু। বিভিন্ন টাইপের ঘর আছে, সিরামিক আছে, পাথর আছে।
সল্ট আছে,
বিক্রি হয় আজ থেকে পনেরো টাকা কেটে খুব বিক্রি হতো, খাওয়ায় না, তুমি খাওয়াবে মাছের কালার চেঞ্জ হয়ে যাবে,
ফাইটার ফিশের জার আছে, হলিডে ফুড আছে। তো আপনারা আসুন, এসে জোড়ামন্দির সকাল হাটে ঘুরে যান।
ঠিক আছে? করতে ভালো আর মাছের পোকা।
আর মাছের ওষুধ আছে, বিভিন্ন টাইপের ওষুধ আছে, ফাঙ্গাসের ওষুধ আছে, জল পরিষ্কার করার জন্য ওষুধ আছে, ব্যাকটেরিয়া মারার জন্য ওষুধ আছে, আর জল দেওয়ার জন্য হিটার আছে অ্যাকোয়ারিয়ামের। এক কথায় মাছের সব রকম জিনিস পাওয়া যায় কম দামে।
চলে এসেছি এবার আমরা পায়রা পাখি কুকুর খাঁচা, কুকুরের খাবার, পাখির খাবার, পায়রার খাবার, পাখির এক্সেসরিজ। এই জায়গাটায় এতক্ষণ এই জায়গাটায় ছিলাম, এই দিকটায় তো পাখি পায়রা খাঁচা আছে। এবার আমরা চলে এসেছি এই সাইডে।
আমি পরিমল মন্ডল বলছি, nine eight three zero six one five eight five four. Colouring পায়রা চোদ্দোশো টাকা জোড়া, এগুলো হাজার টাকা জোড়া আছে, নিচে ছশো টাকা জোড়া আছে।
ওপরে বলো,
উপরে চোদ্দোশো টাকা জোড়া কালারিং।
সব কালারিং, তাই তো? এইটা
Nine eight three one double three five four three two, Nabamandal বলছি। চারশো টাকা, তিনশো টাকা জোড়া, কালার প্লেন।
বাকি স্টকে তো আরো বিভিন্ন ধরনের আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
সব তো আর আনা যায় না রোদ্দুরে, তাই তো? ঠিক আছে, বাগুইআটি শখের হাট প্রত্যেক শনিবার।
হ্যাঁ, প্রত্যেক শনিবার।
ঠিক আছে,
চলে এসেছি এবার পাখি পায়রা কুকুরের সেকশনে। এখানে দেখতে পাচ্ছেন পাখির যাবতীয় হাঁড়ি, পাখির খাবার, জলের পাত্র, আড্ডা সবকিছুই পাওয়া যাচ্ছে। এদিকে পাখি রয়েছে, ওদিকটায় কুকুর, এই সেকশনে পুরো পাখি। করতে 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 চলে আসলাম এবার রতনদার কাছে।
চলে এসেছি রতনদার কাছে। রতনদা এবার কিছু বলবে আমাদের। রতনদা বলো।
হ্যাঁ, আমি কি আর বলবো, আমরা তো প্রতি শনিবারই এখানে সবার সাথে সবার দেখা হয়। আজকেও এসেছি শনিবার, সকালবেলা এসছি। সকালে এসে আমাদের যা কর্মকাণ্ড তাই আমরা শুরু করেছি। আমাদের হাটে পাওয়া যায় কি সবই সবাইকে জানাচ্ছি। আমাদের হাটে পাখি, কুকুর, পায়রা, মাছ, গাছ, গাছের সার, পাখির খাবার, মাছের খাবার দাবার, কুকুরের খাবার, অ্যাক্সেসরি, পাখির অ্যাক্সেসরি সবই পাওয়া যায় আমাদের এখানে। প্রতি শনিবার সকাল ছটার থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত আমাদের হাট চলে। আপনারা
নমস্কার কিনেছেন আপনার? নমস্কার কিনেছেন?
আপনারা সকাল থেকে যখন তখন সারাদিন ভরে যখন খুশি আপনারা আসুন, আসতে পারেন, এসে দেখে নিজের পছন্দ মতো জিনিস নিতে পারবেন। আর আমাদের এখানে আশা করি অন্যান্য হাটের তুলনায় অনেক সস্তা দামে এখানে জিনিসপত্র পাওয়া যায়। সব কিছুই পাবেন যে এখানে খুব কম দামে জিনিসপত্র পাওয়া যায়।
তাই আমি বলছি আপনারা আসুন, আমাদের সাথে সহযোগিতা করুন এবং আমরা যাতে আপনাদেরও খুশি করতে পারি, সব রকম আপনাদের চাহিদার অনুসারে মালপত্র যাতে আরও আনতে পারি সেটাও চেষ্টা করব। তাই আপনারা সহযোগিতা না করলে আমাদের আমরা হাটটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই আপনাদের সহযোগিতা একান্ত কাম্য আমাদের। এই বলে আজকে আমরা আমার মতো আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। আর আপনারা আমাদের এই যে ভিডিও যে ভিডিওটা দেখছেন প্রত্যেককে প্রত্যেককে ভিডিওটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন তারা, তাহলে পরে আমাদের বেশি লোকে জানতে পারবে এবং আরো বেশি করে লোক আসবে, কাস্টমার আসবে। বা আমাদের এখানে হাটের উপর চারদিকে গাছে ঢাকা আছে, কোনো রোদ্রের কোনো কষ্ট নেই। তাই আপনারা আরামে আনন্দে খেয়ে দিয়ে যখন খুশি যখন আপনাদের টাইম হবে তখনই আপনারা আসতে পারে, তার জন্য আমাদের কোনো রকম অসুবিধে নেই। সারাদিনই আমাদের হাটটা খোলা থাকে। তাই আপনাদের বলছি আপনারা সহযোগিতা না করলে আমি আমাদের হাট কিভাবে আমরা পরিচালনা করবো বা না আসলে না আসলে বা কি করেই বা চলবে আমাদের। তাই অনুরোধ করছি আপনারা আমাদের হাটে অংশগ্রহণ করুন, অংশগ্রহণ করে আমাদেরকে বা আমাদেরকে সহযোগিতা করুন, সহযোগিতা করুন এবং আমরাও যাতে আপনাদের চাহিদা অনুসারে আপনাদের জিনিসপত্র বা প্রয়োজনীয় জিনিস আমরা যোগান দিতে পারি সেটাও আমরা করার চেষ্টা করছি। তাই আপনারা আমাদের ভিডিওটাকে দেখে যারা চারদিকে ছড়িয়ে দিন যাতে সকলেই দেখতে পারে, দেখে যেতে আর লোক আমাদের এখানে হাটে প্রচুর লোক বা ক্রেতারা আসতে পারে, সে ব্যবস্থা সুযোগ সুবিধা করে দেবেন। এই বলে আজকে আমার বক্তব্য শেষ করছি।
আমরা বাগুইআটি শখের হাট থেকে আছি। গরমের জন্য স্টকটা একটু কমই আছে বটে, কিন্তু ভ্যারাইটিস বদ্রি পেয়ার আছে। এদিকে yellow sided conure, pineapple conure, yellow sided আছে, পাইনাপেল আছে, এগুলো মেল ফিমেল সেট জোড়া আছে। এখানে বদ্রির দেখুন ব্লু পাইট আছে, ইয়েলো পাইট আছে, এখানে পাইট আছে, এগুলো সেট জোড়া, মেল ফিমেল জোড়া জোড়া করা। বেঙ্গলি স্প্রিংস, এখানে প্যাচলেস ককাটেল আছে, অর্ডিনারি পাল স্পটেড ককাটেল, নিচে ইয়েলো আছে।
আরেকবার
আমার contact number nine eight three six eight four five six one five.
নাম?
এই সুইচ বাচ্চা নিয়ে এসেছিলাম একটা, বিক্রি হয়ে গেল, ভালো সুইচ বাচ্চা। আর ওটা ছেলে বাচ্চা ছিল, ছেলে বাচ্চা আরো রয়েছে।
ডগ ছিল না বিগ ছিল? আপনার মোবাইল নাম্বারটা?
Eight two four zero six one two double one nine.
নাম?
Binoy Chakraborty.
চলে এসেছি চক্রবর্তী বাবুর কাছে। চক্রবর্তী বাবুর কাছে যারা ডিএসডি ডগ রয়েছে, দারুণ ডগ বাচ্চা। ডগ তো কি দাম
হ্যাঁ ডগ,
আট হাজার টাকা।
আপনাদের একটা ভালো সংবাদ দিচ্ছি, আমাদের সিনিয়র সিটিজেন গোপালদা এই দোকানটা রথের দিন উদ্বোধন করবে। এই দোকানটা তো এটা তো হ্যাঁ, এই দোকানটা উদ্বোধন করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কি কি পাওয়া যাবে গোপালদা একটু বলে দিন।
চা, বিন, টোস্ট,
আর
এই এগুলোই।
এগুলোই, তাই তো? সবাই বাবুর কাছে
এটা একটা গোল্ডেন একটা ফিমেল বাচ্চা আছে, পঞ্চাশ দিন বয়স,
ফিফটি ডেজ, আচ্ছা,
ফিফটি ডেজ বয়স, দাম মাত্র সাড়ে দশ হাজার টাকা। এটা একটা জার্মান পিটসের মেল পাপ্পি আছে, জার্মান পিটসের মেল পাপ্পি আছে, আটত্রিশ দিন বয়স। একটা চল্লিশ দিনের বিগেল মেল পাপ্পি আছে, full marking beagle male puppy.
দাম কিছু বলবে?
বিগেল মেল পাপ্পিটা সাড়ে দশ হাজার টাকা।
ঠিক আছে,
আহ, আমার নাম হচ্ছে তপাই, ফোন নাম্বার হচ্ছে nine eight three zero three two five nine five nine, আর একটা হচ্ছে nine zero double eight double eight seven double eight one.
আপনারা পেয়ে যাবেন যথারীতি খরগোশ। তো আজকে বাগুইআটি শখের হাটের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার সামনের শুক্রবার। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার এবং নোটিফিকেশনটা অন করে দেবেন। টাটা।